রাধে রাধে সকলকে শুভ ষষ্ঠী। আমি তো সকালেই বাড়ি চলে এসেছি। আমার অনেক সকালে আসার কথা ছিল, মানে একদম সকাল সকাল। সেটা আমার সময় হয়েছে সাড়ে এগারোটার সময়। মা বলেছিল একদম এখানে এসে জল খাবার খেতে, কিন্তু আমার একদম সময় হয়নি, মানে আমার কিছু বাগানো হয়নি মেন ব্যাপার। সেগুলো বাগাতে গোছাতে এইসব করতে করতে আমার সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপর ঘরটাকে একটু পরিষ্কার করে দিয়ে এলাম, পুজো করলো। তারপর সময় হয়েছে ও গেছে মাকে ঠাকুর দেখাতে, মা মদনতোর চলে আসবে। তো যখন লক্ষ্মী পুজো যাব তখন আশা করছি মায়ের সাথে দেখা হবে। যাই হোক, বুনি এখন কালকের ঠাকুরদের যা যা জোগাড় লাগবে সেগুলো সব রেডি করছে, সেগুলো share করার জন্য আজকের এই ভিডিওটা। চলো মা বুনি কি করছে সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এদিকে আমপল্লবগুলো রেডি করে রাখছে যে আমার বুনি।
বলছি পরে।
বল বল।
দুধ লিটার পাচ্ছি না।
বুনি এখন দুয়ারে দুয়ারে এই কি যেন সিঁদুর, লাল সিঁদুর, লাল সিঁদুর কল সিঁদুর, এটা অরেঞ্জ সিঁদুর, অরেঞ্জ সিঁদুরগুলো দিয়ে দিচ্ছে। এগুলো যদিও আমাদের বোধনের দিন, বোধনের দিন মা,
বোধনের দিন দিই আমরা, কিন্তু আমাদের বোধনের আগের দিন দিয়ে দিই, সন্ধ্যেবেলাতে দুপুরবেলা দিকে দিলেও হয়, মানে আগের দিন দিতে হবে, দেওয়া হয়।
বোধনের দিন কোথায় দিই? আগের দিন দিই।
তো ওষুধ ছিল, দেওয়া হয়নি।
হ্যাঁ, এবারে ওষুধ ছিল ওই জন্য দেওয়া হয়নি, কিন্তু
আমরা এই আগে আজকের দিনে আরেকবার ঠেকিয়ে দিই, কিন্তু আমাদের দেওয়া হয়ে যায় অ্যাকচুয়ালি বোধনের আগের দিনে।
ওইটাই শুরু আমাদের পুজো। এইবারে বুনি ঘটগুলো রাঙাবি?
না, রাঙা আগে এখন রাঙিলে কাল সিঁদুরটা কালকে সকালে দিতে হবে, নাহলে আমি আবার পরে কাপড় ছেড়ে দিয়ে দেবো, কারণ শুকো।
হ্যাঁ হ্যাঁ, পরে দেবে, আমি কালকের অবস্থা ইয়ে করতে যেও না।
হ্যাঁ, দুটো নিয়ে যাবো, সেই দুটো শুধু রাঙিয়ে দেবো।
হাই,
ওই দুটো ওইটা নিয়ে সাড়ে ছটায় যাচ্ছিলি।
কালকে যেহেতু আমাদের অনেক সকাল সকাল বোধন দোলা আনতে যাবে, ওই জন্য মাকে বলছি আজকে সমস্ত কিছু রেডি করে রাখতে। কালকের ভরসা করা মানে বেকার। আমি বোধনের দিন আমার যেমন অনেক দেরি হয়ে গেছিলো, মানে সমস্ত কিছু টাইম হয়ে গেছিলো, আমার হড়বড়ি লাগছে।
পরের বছর তোর বিয়ে হয়ে যাবে দেখবি।
আরে তখন তো শাড়ি পরবো এবার। অনেক বলছি।
চলো আমাদের আমপল্লব এই দুয়ারে টাঙানো হয়ে গেছে, এবার চেম্বারের দুয়ারে একটা দিয়ে দেবে, ব্যাস। বুনি চলে গেছে ঠাকুরদের এই টুকিটাকি কাজগুলো করে মন্দির আর মাছ এটা এখানে টাঙিয়ে দেখ, ব্যাস করবে তো পারফেক্ট আছে।
নয়,
আর কি হবে এর থেকে বেশি
ঠিক আছে।
হইলেও ঠাকুর দেখো। মা কি করছে দেখ।
মাকে দেখলেই তো খিদে পায়।
শুভরাত্রি সবাইকে। কালকে শুভ সকাল নয়, শুভ ভোর। তিন পৌনে তিনটে উঠবো, পৌনে তিনটে মানে আমি উঠবো না, এরা উঠবো, আমি ঘুমাবো। আমি পৌনে চারটে, চারটে, চারটে পনেরোতে উঠলেও আমার হয়ে যাবে, কোনো চাপ নেই। তো অল the best তাড়াতাড়ি ঘুমানোর জন্য।
সে আমার ঘুমও আসছে।
হুম, তাড়াতাড়ি বলে না ভাই, কটা বাজছে দেখো,
হুম।
কটা বাজে এখন?
এখন বার ওই সাড়ে এগারোটা।
চোখে আলো লাগছে।
তো চলো রাধে রাধে সকলকে।
রাধে রাধে।
রাতে রাতে।